এখানে আরেকটা অপরূপ দৃশ্য, তো এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি একবারে শেষ মাথায়। তো এই যে সামনে যে বাজার দেখতে পারতেছেন এটা হচ্ছে নিকলি বাজার। যারা চট্টগ্রাম থেকে যারা নিকলি আসেন তো তাদের জন্য একটা সুখবর আছে নিকলি। তো আমরা এখন যাব হচ্ছে একটু নীরব জায়গায়, এখানে মানে অনেক ভিড়, তো এই কারণে আমরা এখন যাব একটু নীরবে। তো এখানে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে এখন বর্তমান নিকলি, রোদ লাগতেছে চোখের মধ্যে এসা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের আবারও স্বাগতম রনক মিয়া ইউটিউব চ্যানেলে এবং রুবায়েত ইসলাম রনক ফেসবুক প্রোফাইলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্য ঐতিহ্যবাহী একটা হাওরে নিকলিতে আমরা যাচ্ছি। আমরা তিনটা বাইক যাচ্ছি আজকে, অনেক মজা হবে। তো পুরো ভিডিওটি আপনারা এনজয় করেন।
আপনারা থাম্বনেইলে দেখে ফেলছেন। তো পুরো ভিডিওটি আপনারা এনজয় করবেন আজকে। অনেকেই রিকোয়েস্ট করছিলেন কিশোরগঞ্জ নিকলি যাবেন কেমনে, তো আমরা যাচ্ছি এভাবে আর কি, আপনারা দেখতেছেন। তো এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন না ইনশাল্লাহ। এই যে সামনে একজন আছে, আমার আমার পিছনে একজন আছে, আমরা টোটাল তিনটা বাইক যাচ্ছি।
তো এখন আমরা আছি হচ্ছে সাধবখালী বাজার। এখান থেকে বেশি দূর নাই, আমরা সাধবখালী বাজার আছি। এই যে এখন আমরা যাব হচ্ছে বামে। তো আপনারা দেখতে পারতেছেন আমরা এখন অনেকটা সামনে এসে গেছি। এই সামনে দেখতে পারতেছেন একটা ব্রিজ। তো এদিকে একটু গ্রামের রাস্তা, তো এই জন্য আসলে একটু গাড়ির চাপটা বেশি, বিশেষ করে অটোর চাপটা একটু বেশি আর কি। তো দেখেন পানি যে হয়েছে।
লঙ্গি লইলে গোসল করতে পারলে হাফ প্যান্ট আমনে রে। রাস্তা এবারে ক্যাপ করে ক্যাপ গেছে গা, আমার ক্যাপ গেছে গা, এবারে দাঁড়া ক্যাপ গেছে গা, এবারে ক্যাপ পরে গেছে রে। এবারে গাড়ি ব্রেক কর, আমার ক্যাপ গেছে। আরে বেটা গাড়ি ব্রেক।
আমরা চলে এসেছি নিকলির, মানে নিকলি যে রুটটা, ওই রুটটায় চলে এসেছি। তাই আমাদের এখান থেকে ডানে ঢুকতে হবে। ডাইনে ডাইনে ডাইনে, তো আমাদের ডাইনে যেতে হবে।
তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, এই জন্য ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। কালকে আরেকটি পার্ট পেয়ে যাবেন আপনারা ঠিক সন্ধ্যা সাতটায়, ঠিক আছে? ওই ভিডিওতে আপনারা দেখে নেবেন আমাদের নিকলিতে কেমন ঘুরলাম, কেমন কি করলাম। আশা করি সকলেই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তো অবশ্যই ফেসবুকটি ফলো দিবেন এবং লাইক করবেন। আর আপনাদের মতামত কমেন্ট করবেন কোথায় কিসের ভুল হয়েছে। আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাই ভুল হতে পারে, তো আপনারা কমেন্ট করে ভুলগুলা বলবেন, আমি ইনশাল্লাহ শুধরে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।